Funny Toons Bangla.
গাইবান্ধা জেলার কামারপাড়া বাজারের মোড়ে বটগাছের নিচে সন্টুদার চায়ের দোকান। বেলা গড়িয়ে বিকেল। দোকানের সামনে কাঠের বেঞ্চিতে জনা পাঁচেক লোক গোল হয়ে বসে গরম চায়ের কাপে চুমুক দিতে দিতে আড্ডা জমাচ্ছে। চারপাশটা কেমন যেন থমথমে, বাতাসে একটা অদ্ভুত গন্ধ। হ্যারে মজিদ ভাই, বলছিলাম কি, ওই যে ভাঙা রাজবাড়িটা আছে না, ওদিকে আজকাল নাকি ভূতের উপদ্রব বড্ড বেশি বেড়েছে। নিরু কাকা কাপের শেষ চুমুক দিয়ে কথাটা পারলেন। মজিদ চাচা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আর বলিস না নিরু, কাল রাতে নিজের চোখে দেখেছি একটা কালো ছায়া রাজবাড়ির পশ্চিম দিকের গাছগুলো থেকে যেন ভেসে গেল। বুকটা ধড়ফড় করছিল ভয়ে। পাশে বসা হারুন মামা চোখ কপালে তুলে বললেন, শুনেছি নাকি প্রতিদিন রাতে ওখান থেকে অদ্ভুত সব আওয়াজ আসে, কে যেন কাঁদে, আবার কে যেন হাসে বিকট স্বরে। এই তো গত সপ্তাহে পাশের গ্রামের রশিদ ওদিকে গিয়েছিল, তারপর থেকে জ্বর গায়ে শুয়ে আছে। তাদের কথাবার্তা এমনভাবে চলছিল যেন চোখের সামনেই সব ঘটনা ঘটে চলেছে। ঠিক সেই সময় হেঁটে সেখানে এসে থামল বিজয়। সে কলেজ থেকে ফিরছিল। একটা চা অর্ডার দিয়ে সে বেঞ্চির এক কোণে বসল। অনিচ্ছা সত্ত্বেও তার কানে আসছিল কাকা চাচাদের ভুতুড়ে গল্প। অনেকক্ষণ ধরে তাদের আলোচনা শুনল বিজয়। রাজবাড়িটা নিয়ে নতুন করে যে এমন সব অলৌকিক কাণ্ড ঘটছে তা আগে তার জানা ছিল না। গল্পগুলো শুনে তার প্রথমে হাসি পাচ্ছিল। চা শেষ করে পথের দিকে হাঁটতে হাঁটতে সে মনে মনে ভাবল, গ্রামের এই মানুষগুলোর আজগুবি কথাগুলো আর গেল না। দিন বদলেছে, কিন্তু ভূত পেতনির ভয়ে আজও এদের পিছু ছাড়েনি। বাড়ি ফিরে জামাকাপড় পাল্টাতে পাল্টাতে বিজয় তার বন্ধু মহেশ চন্দ্রকে ফোন দিল। মহেশকে সে সব কথা।